বহু ক্রোশ দূরে এক প্রত্যন্ত গ্রামে, সেখানে রতন নামে এক পরিশ্রমী কৃষক ও তার স্ত্রী মিনতি বাস করত। তাদের এই সংসার ছিল মাটির মতো সহজ এবং সরল, ভালোবাসায় ভরা। এক ঝলমলে সকালে মিনতি তাদের গোয়াল ঘরে তাদের গরু কামধেনুকে যত্ন করে খাবার দিচ্ছিল।
ও ধনু, এই নে টাটকা ভুসি খা। আজ তোকে খেতে দিতে অনেকটা দেরি হয়ে গেল, তাই না? আসলে বাড়িতে অনেক কাজ ছিল, তাই তোকে খেতে দিতে দেরি হয়ে গেছে।
ঠিক সেই সময় রতন কাঁধে কোদাল নিয়ে চাষের জমি থেকে বাড়ি ফিরছিল। কি গো মিনতি, তুমি এই সময় ধনুকে খেতে দিচ্ছ, আর খোকাখুকি কোথায়? ওদেরকে দেখতে পাচ্ছি না যে। ওরা কি চুপ করে শুয়ে আছে নাকি দুষ্টুমি করছে?
আর বলো না, সকাল থেকে ঘরের আর রান্নাঘরের কাজ সামলাতে সামলাতে অনেক দেরি হয়ে গেছে, তাই ধনুকে খেতে দিতেও দেরি হয়ে গেছে। আর বাচ্চারা তো এখন হামাগুড়ি দিয়ে সারা ঘর ঘুরে বেড়াচ্ছে। তুমি বরং ভেতরে গিয়ে বসো, আমি এক্ষুনি ধনুকে খাইয়ে দিয়ে আসছি।
আর ঠিক আছে, তুমি ধনুকে খাইয়ে দিয়ে এসো, আমি ততক্ষণের ভেতরে গিয়ে বাচ্চাদের দেখছি।
আচ্ছা ঠিক আছে।
এরপর রতন ঘরের দিকে চলে গেল এবং তাদের এই ছোট্ট সংসার আলো করে এসেছিল তাদের দুটো দুধের শিশু, একটি পুত্র সন্তান খোকা এবং এক কন্যা সন্তান খুকি, যারা সবেমাত্র হামাগুড়ি দিতে শিখেছে। তাদের এই আনন্দে ভরে থাকতো বাড়ি। আহারে, আমার সোনা খোকা আর লক্ষ্মী খুকি, তোমরা এই মেঝেতে কি নিয়ে এত মগ্ন? এদিকে মেঝেতে একটা মলিন কাঁথার উপর খোকা ও খুকি নিজেদের মনে খেলছে। এর ঠিক কিছুক্ষণ পর মিনতি গোয়াল ঘরের কাজ সেরে ঘরে এলো এবং সে গিয়ে হাঁড়ি থেকে গ্লাসে জল ঢেলে এনে রতনকে দেয়।
এই নাও, অনেক হয়েছে। সারাদিনের হাড় ভাঙা পরিশ্রমের পর এই ঠান্ডা জলটুকু খাও। আর ওইদিকে জমিতে সব ঠিকঠাক আছে তো?
মা কালীর কৃপায় এবছর বৃষ্টিটা ঠিক সময়ে হয়েছে বলে সব ফসল একেবারে ভালো হয়েছে। গত বছরের মতো কম দামে ফসল আর বেচতে হবে না। এবারের ফসল বেচে তোমার আর খোকাখুকির জন্য নতুন জামা আনবো।
সেসব তো ঠিক আছে, কিন্তু তোমার ভাই সুশান্তের জন্য মাঝে মাঝে খুব চিন্তা হয়। সে সব সময় আমাদের জমি জমার ওপর নজর দেয়। কেন জানি না আজকাল ওর চোখের দিকে তাকাতেও কেমন ভয় ভয় করে।
সুশান্ত কেন? হঠাৎ ওকে নিয়ে এত ভাবছো কেন?
না, কিছু হয়নি, কিন্তু তাকে মাঝে মাঝে দেখলে কেমন যেন একটা অস্বস্তি হয়। সে যখন আমার দিকে তাকিয়ে থাকে, সেই চাহনিটা যেন কেমন ভীষণ কুৎসিত একটা মতলব লুকিয়ে থাকে তার চোখে। তাকে দেখলেই আমার বুকটা কেঁপে ওঠে।
উফ, তুমি এত ভেবো না তো, দেখবে সব ঠিক হয়ে যাবে। আসলে ওর মধ্যে লোভ আর হিংসেটা একটু বেশি। ও ভাবে বাড়ির সব কিছুর উপর খালি ওরই অধিকার আছে, সেই কারণে হয়তো ওরকম ভাবে তাকায়। তুমি দেখবে সময় গেলে ওর এই ভুল ধারণা ভেঙে যাবে।
তুমি যখন বলছো তখন নিশ্চয়ই সব ঠিক হবে। আমি তো মা কালীর কাছে শুধু একটাই প্রার্থনা করি, তিনি যেন আমাদের এই ছোট্ট সংসারকে রক্ষা করেন, যেন আমাদের জীবনে কোনো রকম সমস্যা না আসে, খোকা খুকিকে নিয়ে আমরা যেন সুখে শান্তিতে থাকতে পারি।
তুমি চিন্তা করো না তো, দেখবে মা নিশ্চয় আমাদের প্রার্থনা শুনবেন। তুমি শুধু মন দিয়ে খোকা খুকি আর কামধেনুকে দেখো, আর আমি তোমাদের দেখাশোনা করবো, বুঝলে? কিন্তু রতনের এই সহজ সরল বিশ্বাসই তার কাল হলো। রতনের ছোট ভাই সুশান্ত ছিল একেবারেই ভিন্ন প্রকৃতির। তার মনে ছিল শুধু লোভ আর হিংসে। সে সব সময় চাইতো তার দাদার সব জমি জমা যেন তার একার হয়ে যায়। একদিন সুশান্ত তাদের ঘরের মধ্যে তার স্ত্রী অর্পিতার সঙ্গে এই নিয়ে আলোচনা করছিল।
এবার কতদিন দেখবো অর্পিতা, ওই বেটা রতন আরাম করে রাজত্ব করছে, আর আমি সামান্য দুই বিঘা জমি নিয়ে বসে থাকবো। ওর জমিটাও আমার চাই অর্পিতা, ওর জমিটাও চাই, ওর সব সম্পত্তি আমার চাই।
কিন্তু ওই তোমার দাদা আর বৌদি, তারা কি এত সহজে দেবে? আর বিশেষ করে এখন যখন ওদের দুটো দুধের শিশু আছে, যদি লোকে জানতে পারে তাহলে কি হবে তুমি একবারও ভেবে দেখেছো?
ওরা যদি না দিতে পারে তাহলে ওদের সরিয়ে দিতে হবে। আর ওই হামাগুড়ি দেওয়া বাচ্চা দুটোকে ওরা কি আর জমি সামলাতে পারবে না গে? তখন তো সব জমি এমনিতেই আমার হবে। তুমি শুধু আমার সঙ্গে থেকো বুঝলে, আমি কালকের মধ্যেই ওদের কাজটা শেষ করে দেব।
হে কি বলছো তুমি? কি করতে চাও তুমি? এমন কিছু করো না যাতে পরে সবাই তোমাকেই সন্দেহ করে। যা করবে সাবধানে বুঝে করো, যাতে কেউ জানতে না পারে।
হুম, এমন কিছু করব যাতে সব এক নিমেষে শেষ হয়ে যাবে, আর কেউ জানতেও পারবে না। কাল যখন দাদা দুপুরে খেতে আসবে তখন তাদের দুপুরের খাবারে বিষ মিশিয়ে দেব, আর সেটা খাওয়ার পর দাদা বৌদি নিমেষের মধ্যেই মরে যাবে, আর কেউ টেরও পাবে না।
বাহ, এ তো বেশ ভালো বুদ্ধি বের করলে তুমি। আর আমাদের গ্রামে এমন কেউ নেই এইসব প্রমাণ করতে পারবে। আর যখন কেউ প্রমাণ করতে পারবে না তখন কেউ আমাদের সন্দেহ করবে না। সবাই ভাববে ভুল কিছু খাওয়ার জন্য ওরা মারা গেছে।
এরপর পরের দিন দুপুরের দিকে মিনতি যখন ঘর থেকে বেরিয়ে যায়, ঠিক সেই সুযোগে সুশান্ত রতনের গোয়াল ঘরের আড়াল থেকে বেরিয়ে এসে কামধনুর সামনে দাঁড়িয়ে ফিস ফিস করে কথা বলে।
আজ সব ঝামেলা মিটিয়ে দেব। এবার সব জমি আমার হবে, এই গরুটাও আমার হবে, আর ওই দুটো কচি বাচ্চা ওরাও কিছুদিনের মধ্যে না খেতে পেয়ে মরে যাবে। তারপর তারপর সব আমার।
এরপর সুশান্ত দ্রুত রান্নাঘরে গিয়ে সব খাবারের মধ্যে বিষ মিশিয়ে দেয়। তারপর সে সেখান থেকে পালিয়ে যায় এবং কিছু সময় পর মিনতি বাড়ি ফিরে আসে আর তার কিছুক্ষণ পরেই রতনও বাড়ি ফিরে আসে এবং দুপুরে স্বামী স্ত্রী মিলে একসঙ্গে খেতে বসে। সুশান্তের বিষ মেশানো খাবার তারা কোনো রকম সন্দেহ ছাড়াই খায়।
এই নাও, এবার খেতে শুরু করো, অনেক দুপুর হয়ে গেছে।
মা কালীর দয়ায় এবারে খুব ভালো ফসল হয়েছে বুঝলে, সেই সুখেই আজ পেট ভরে খাবো। সরল মনে রতন আর মিনতি সেই বিষাক্ত খাবার খেল। খাবার শেষ হতেই দুজনের শরীরেই অসহ্য যন্ত্রণা শুরু হলো। তারা বুঝতে পারল কিছু একটা মারাত্মক ভুল হয়েছে।
হে, কি হলো গো? আহ, আমার বুকটা এত জ্বলে যাচ্ছে কেন? আহ, আমি তো আমি তো কিছুই বুঝতে পারছি না।
মিনতি, মিনতি, খোকা খুকি ওরা ঠিক আছে তো? ওদের কিছু হয়নি তো?
না না, ওরা ঠিক আছে, ওদের কিছু হয়নি, খালি আমাদেরই বুকে যন্ত্রণা হচ্ছে।
আমার আমার তো মনে হয় কেউ আমাদের বিষ দিয়েছে, কিন্তু কিন্তু কে আমাদের বিষ দিয়েছে আর কেনই বা বিষ দিল আমাদের?
আমি আমি জানি এই কাজটা কার। এটা শুধু একমাত্র তোমার ভাই ছাড়া আর কেউ করতে পারবে না। তুমি আমায় বিশ্বাস করো, আমি সত্যি বলছি, এটা তোমার ভাইয়ের কাজ। কিন্তু এখন আমাদের দুধের শিশুদের কি হবে? কে দেখবে তাদের?
মা, মা কালী, এখন তুমি আমাদের শেষ ভরসা। এখন তুমি আমাদের শিশুদের দেখো মা। রতন আর মিনতি আর্তনাদ করে মারা যায় আর তাদের সেই নিথর দেহর পাশে বসে থাকে সেই বিষাক্ত দুপুরের ভয়াবহতা বুঝতে না পারা দুই নিষ্পাপ শিশু। অন্যদিকে জানলার আড়াল থেকে সেই সব কিছু দেখে সুশান্ত দ্রুত নিজের ঘরে গিয়ে তার স্ত্রীকে সব খুলে বলে।
অর্পিতা, অর্পিতা, সুখের খবর এনেছি গো। আমাদের পথের কাঁটা সব সরে গেছে, এবার সব সম্পত্তি আমাদের।
সত্যি তুমি ঠিকমতো বিষ মেশাতে পেরেছো তো? কোনো ভুল হয়নি? ওরা কি সত্যিই মরে গেছে?
আরে হ্যাঁ গো, আর কোনো বাধা নেই। রতন আর মিনতি দুজনেই শেষ। বিষ এমন কড়া ছিল যে তারা নড়তেও পারেনি। আমি নিজের চোখে সবটা দেখেছি।
যাক বাবা, অবশেষে বাঁচা গেল। ওই মিনতির দেমাক আর দেখতে ভালো লাগতো না। এবার ওই বাড়িটা ভেঙে আমরা নতুন বাড়ি করব। কিন্তু ওই দুটো বাচ্চার কি হবে এখন?
ও বাচ্চা দুটো কিছুই করতে পারবে না, তারা থাকবে না থাকবে সেটা পরে দেখা যাবে। আপাতত জমি আর ভিটে আমার, আর ওই ওই কামধেনু ওটাকেও বিক্রি করে দিলেই হাতে এক গাদা টাকা চলে আসবে। এত সুখ আমি কল্পনাও করিনি।
ঠিক বলেছ। কাল সকাল হলেই তুমি তাড়াতাড়ি যেও, আর গ্রামের লোক ডেকে কান্নার নাটক শুরু করো। বলবে কি এক রোগ হলো, সকালে দেখি দুজনেই মরে পড়ে আছে। আমি ততক্ষণ একটা কাজ করি, ওই বিষের পুঁটলিটা কোথাও গিয়ে পুঁতে দিয়ে আসি, যাতে কেউ কোনো প্রমাণ খুঁজে না পায়।
খুব ভালো বুদ্ধি দিয়েছো তো তুমি। যাও যাও, তুমি গিয়ে কাজটা সেরে এসো। আজ তো মনে হয় মা কালী আমাদের ওপর অনেক কৃপা করেছেন।
এই আলোচনার পরই অর্পিতা দ্রুত তার কাজ সারতে বেরিয়ে গেল। আর পরদিন সকালে কুঁড়ে ঘরের ভেতর নামল এক ভয়াবহ ও গাঢ় নীরবতা। মা বাবার নিথর দেহ দুটির পাশে বসে খোকার খুকি খেলছে আর মাঝে মাঝে অবোধ শিশুর মতো কান্না করতে লাগছে। আর ঠিক সেই সময় গোয়াল ঘরে দাঁড়িয়ে থাকা কামধেনু তাদের এই কান্না শুনে স্থির থাকতে না পেরে সে ধীরে ধীরে কুঁড়ে ঘরের ভেতর প্রবেশ করল। প্রথমে সে অত্যন্ত যত্নে তার মুখে করে একটি শিশুকে তুলে নিজের পিঠে বসালো। এরপর অন্য শিশুটিকেও একইভাবে তুলে সন্তর্পণে পিঠে রাখল। তারপর তাদের ঘরের এক কোনায় নিরাপদে বসালো। এরপর সেই দুটি নিথর দেহর দিকে করুণ দৃষ্টিতে তাকালো। সেই বিশাল দেহ দুটোকে টেনে নিয়ে যাওয়া সত্যিই সহজ ছিল না, কিন্তু কামধেনু অনেক কষ্টে একে একে রতনার মিনতির দেহ দুটিকে নিজের শিং দিয়ে ঠেলে ঠেলে এবং মুখ দিয়ে টেনে ধীরে ধীরে কুঁড়ে ঘরের বাইরে আনলো। এরপর কামধেনু সেই দেহ দুটিকে টেনে নিয়ে গেল কুঁড়ে ঘরের পেছনের গভীর জঙ্গলের দিকে। অনেকটা পথ টেনে নিয়ে যাওয়ার পর এক নির্জন স্থানে তাদের দেহকে একসাথে রেখে দেয় এবং শুকনো ডালপালা ও লতাপাতা তাদের আশেপাশে জড়ো করে, তাদের উপর স্তূপ করে চাপা দেয়। কিন্তু তাদের সৎকার করার জন্য তখন আগুনের দরকার ছিল, কিন্তু সেটা না দিতে পারায় তার দুঃখের আর সীমা রইল না। তার প্রচুর মন খারাপ হয়ে যায়। আর ঠিক তখনই হঠাৎ করে চারিদিকে আকাশ কালো হয়ে যায় এবং আকাশ থেকে প্রচণ্ড বেগে বিদ্যুৎ পড়ল রতন ও মিনতির সেই নিথর দেহের ওপর। আর আস্তে আস্তে তাদের দেহ আগুন লেগে গেল। দেখে মনে হলো যেন কোনো অদৃশ্য শক্তি তাকে সাহায্য করেছে।
এরপর চিতা নিভে আসার পর কামধেনু আবার কুঁড়ে ঘরের দিকে ফিরে এলো। সে সোজা খোকা ও খুকির কাছে গেল। পরম মমতায় তার বাঁট থেকে দুধ সরাসরি শিশুদের মুখে ধরল, আর খোকা খুকি আনন্দে ও তৃপ্তি ভরে কামধেনুর দুধ পান করতে লাগলো, যেন কামধেনু তাদের নিজের সন্তানের মতোই বড় করার নিষ্কাম চেষ্টা করছে। পরদিন সকালে সুশান্ত আর অর্পিতা রতনদের কুড়ে ঘর দখল করতে এলো এবং তাদের সঙ্গে ছিল গ্রামের কিছু লোক। তারা ভাবল এখন আর কোনো বাধা নেই।
দেখো মালতী, এখন এই ভিটে বাড়ি সব আমাদের। চলো চলো ঘরটা একবার দেখে আসি।
যেই না তারা কুঁড়ে ঘরের কাছাকাছি এসেছে, অমনি কামধেনু তাদের বাড়িতে আসতে দেখে সেই দিনের কথা মনে করে যখন সুশান্ত গোয়াল ঘরের সামনে দাঁড়িয়ে রতন ও মালতীকে ক্ষতি করার কথা ভাবছিল, তারপরেই সে রেগে গর্জন করে উঠল।
ও এ কি রে বাবা, এ গরুটা তো রেগে আছে কেন?
আমার তো মনে হয় এই গরুটা হয়তো বুঝতে পেরেছে যে এই সব কিছুর পেছনে আমরা দায়ী, তাই ও এত রেগে আছে। কিন্তু এবার কি হবে?
কি আর হবে, এই গরুটাই বা কি করতে পারবে? একে দেখে অত ভয় পাওয়ার কিছু নেই।
এরপরেই কামধেনুর অপ্রত্যাশিত আক্রমণের মুখে সুশান্ত আর মালতী প্রাণ ভয়ে দিক বিদিক ছুটে পালালো। কামধেনু তাদের তাড়িয়ে গ্রাম থেকে অনেকটা দূরে নিয়ে গেল। খোকার খুকি কুড়ে ঘরের উঠোনে বসে কামধেনুর এই প্রতিশোধ দেখছিল, কিন্তু তারা কিছুই বুঝতে পারছিল না।
থামো থামো থামো, না দৌড়তে পারছি না, আমার দম ফুরিয়ে আসছে। ও অর্পিতা,
দাঁড়ানোর নামও মুখে আনবে না। ওই দৈত্য গরুটা যদি আবার ফিরে আসে, তুমি দেখোনি ওর চোখ যেন আগুন জ্বলছে। এই গরুটা যতক্ষণ আছে ততক্ষণ আমরা এই বাড়িটা দখল করতে পারবো না বলে মনে হচ্ছে।
দাঁড়াও, আমি গরুটার কিছু একটা করছি।
পরের দিন সুশান্ত দলবল নিয়ে রতনদের কুঁড়ে ঘরে এলো। উদ্দেশ্য জোর করে জমি দখল করা। কামধেনু গরুটিকে দেখে তারা যেই না এগিয়ে আসে,
কি দেখছিস তোরা? কি দেখছিস? ধর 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 ওই গরুটাকে ধর। জমি দখলে বাধা দিলে কি হয় ওকে বুঝিয়ে দে ওকে। হ্যাঁ,
এই চল, কটা গুঁতো মারলে সব ঠিক হয়ে যাবে।
আর তখনই ঘর থেকে মা কালীর মূর্তি থেকে তীব্র আলো ঝলসে উঠল এবং স্বয়ং মা কালী সেই গরুটিকে শক্তি দিলেন। কামধেনু চোখের নিমেষে এক থেকে দুটি এবং দুটি থেকে তিনটি গরুতে রূপান্তরিত হল। তিনটি গরু একসঙ্গে তাদের শিং উঁচিয়ে সুশান্তের লেঠেলদের দিকে তেড়ে এলো। লেঠেলরা প্রাণ ভয়ে পালিয়ে গেল।
এই গরুটা তো এক থেকে দুই আর দুই থেকে তিন হয়ে গেল, বাঁচতে হলে পালা এখান থেকে।
আর এইভাবেই মা কালীর লীলা দেখে ভয়ে সুশান্ত তার লেঠেলগুলো সেখান থেকে পালিয়ে যায়। এর পরের দিন সকালে কামধেনু বাচ্চা দুটোকে পিঠে চাপিয়ে মাঠে গেল, আর তারপর সে নিজেই লাঙল চালিয়ে জমি চষল এবং আবার নতুন করে ফসল ফলানো শুরু করলো। আর ফসল তৈরি হলে কামধেনু মুখে করে ধানের বান্ডিল নিয়ে বাজারে যায়, সঙ্গে সঙ্গে বাচ্চা দুটোকেও তার পিঠে করে সঙ্গে নিয়ে যায়। সেখানে দোকানদার এসব দেখে অবাক হয়ে যায় এবং ফসল নিয়ে এবং টাকা খোকাখুকির হাতে দেয়।
আরে এই দুধের শিশুরা এই গরুর পিঠে চড়ে এমন ভাবে ফসল বেচতে এসেছে। এই নাও তোমাদের ফসলের দাম, এটা রাখো। এদের গরুটা সত্যি খুব লক্ষ্মী।
কামধেনু এরপর টাকা নিয়ে বাড়ি ফিরতে শুরু করে, কিন্তু কিছু গুন্ডা সেই দৃশ্য দেখে ভাবল শিশু দুটির হাত থেকে টাকা ছিনিয়ে নেবে। তারা কামধেনু এবং শিশুদের পিছু নিল।
দেখেছিস, ছোট দুটো বাচ্চা, হাতে এতগুলো টাকা, আর সাথে শুধু একটা গরু। আজ কপাল খুলে গেল।
এরে বাপরে, অনেক টাকা মনে হচ্ছে তো। মনে হচ্ছে ওরা জঙ্গলের রাস্তা দিয়ে যাবে। ওই জঙ্গলের রাস্তায় কেউ জানতেও পারবে না।
চল চল চল, আর দেরি করিস না, ঝটপট কাজ সেরে ফেলি।
গুন্ডারা কাছাকাছি আসতেই কামধেনু তাদের শিং দিয়ে আক্রমণ করে মেরে ভাগালো। গরুটার পর নিরাপদে শিশুদের নিয়ে বাড়ি ফিরে এলো।
আরে পালা পালা, এই গরুটা তো খুব সাংঘাতিক।
আরে বাবারে, এ তো ভয়ঙ্কর গরু, আগে কখনো দেখিনি।
সন্ধ্যাবেলা কুঁড়ে ঘরে ফিরে এসে কামধেনু দেখল সুশান্ত আর মালতী ঘর দখল করে বসে আছে। কামধেনু শিশুদের পিঠ থেকে নামালো এবং আক্রমণ করতে উদ্যত হলো, কিন্তু তারা প্রস্তুত ছিল। সুশান্তের পাতা ফাঁদে কামধেনুর পায়ে দড়ি পেঁচিয়ে গেল, গরুটা মাটিতে পড়ে গেল।
এবার এইবার আর তোকে কেউ বাঁচাতে পারবে না কামধেনু, বুঝলি? কি ভেবেছিলিস, হ্যাঁ কি ভেবেছিলিস তুই আমাদের গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছিস? হ্যাঁ, এই জমিটা আমার, বুঝলি, আমার জমি, আর কেউ আমার কাছ থেকে আমার জমি কেড়ে নিতে পারবে না।
কি রে, কেমন লাগছে? সেদিন তো বেশ তাড়াচ্ছিলি, আমাদের সঙ্গে চলো কি? শেষমেশ আমাদের ফাঁদেই পড়লি।
সেই মা কালীর মূর্তির পাশে ছিল এক জবা গাছের মূর্তি, আর খোকাখুকি হামাগুড়ি দিতে দিতে সেখানেই যায় এবং সেই গাছের তলায় পড়ে থাকা জবা ফুলগুলো তারা মজার ছলে মা কালীর মূর্তির পায়ের কাছে রেখে দেয়। আর অন্যদিকে সুশান্ত একটি বড় তরোয়াল নিয়ে কামধেনুকে কাটতে উদ্যত হলো। ঠিক সেই মুহূর্তেই সেখানে মা কালী আবির্ভূত হলেন এবং নিজের ত্রিশূল ছুঁড়ে সুশান্ত এবং অর্পিতাকে বেঁধে দেয়।
এবার থাম তোরা, তোদের অন্যায়ের সীমা ছাড়িয়ে গেছে। প্রথমে নিজের ভাইকে মারতে পারিস, তারপরে এই নিরীহ শিশুদেরও মেরে ফেলার চেষ্টা করছিস, তার সাথে এই অবলা প্রাণীটাকেও মারার চেষ্টা করছিস।
মা, মা গো, মা ক্ষমা করো মা, আমার ভুল হয়ে গেছে মা, আমরা আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি মা, আমাদের ক্ষমা করে দিন।
দয়াময়ী মা, আমাদের ক্ষমা করে দিন। আমরা আমরা লোভে অন্ধ হয়ে গেছিলাম, আমরা এ ভুল আর কখনো করব না। তোদের এই ভুলের কোনো ক্ষমা নেই। তোরা নিজেদের ভাইয়ের রক্ত ছড়িয়েছিস, তোরা এখনই এই অবলা প্রাণীটাকেও মারতে গিয়েছিলিস, তোদের শাস্তি পেতেই হবে।
এরপর মা কালী তার শক্তিতে তাদের দুজনেরই শরীর চিরতরে অবশ করে দিলেন এবং তাদের সেইভাবেই ছেড়ে দিলেন। আর অন্যদিকে কামধেনুকে মুক্ত করে দিলেন এবং কামধেনু আবারও শিশুদের কাছে গিয়ে আদর করে দুধ খাওয়ালো। মা কালী কামধেনুকে ও শিশুদের চিরতরে রক্ষা করার প্রতিশ্রুতি দিয়ে সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন। জয় মা কালী। আপনাদের এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।